আচ্ছা ব্যারিস্টার নোমান, ইউকেতে ভিজিট ভিসা পেতে হলে ব্যাংকে কত টাকা রাখতে হয় বা দেখাইতে হয়, একটু যদি বলতেন আমাদেরকে।
ধন্যবাদ। তো খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন করেছেন। তো আমাকে আসলে ভিজিট ভিসা নিয়ে যারাই প্রশ্ন করে তাদের প্রথম প্রশ্নটাই থাকে যে ব্যাংকে কত টাকা রাখতে হয়। তো আমি বলবো যে ইউকেতে যে ভিজিট ভিসার যে গাইডেন্স রয়েছে, ভিজিট ভিসার যে রুলস রয়েছে, সেই রুলসে আসলে এমন কোনো ফিক্সড অ্যামাউন্ট নেই যেটা আপনার ব্যাংকে রাখতে হবে বা ব্যাংকে দেখাতে পারলে আপনার ভিসা হবে। তো এক্ষেত্রে হোম অফিস আসলে কি দেখতে চায় সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। হোম অফিস আসলে দেখতে চায় যে আপনার ওভারঅল ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্স কি, আপনার বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা সেটা কি। এখন যদি আলোচনার স্বার্থে আমি বলি, ধরেন আপনি একটা স্কুলের শিক্ষক বা আপনি একটি সরকারি চাকরি করেন বা আপনি একটি ব্যবসা করেন। ধরেন আপনি যদি একটা স্কুলের শিক্ষক হন বা একটা কলেজের শিক্ষক হন, হোম অফিস প্রথমেই দেখবে যে আপনার যে এমপ্লয়মেন্ট, আপনার যে সোর্স অফ ইনকাম বা আপনার যে প্রফেশন সেটি কতটা স্টেবল, আপনি কত বছর ধরে সেখানে কাজ করছেন, আপনার কত টাকা বেতন। ধরে নিলাম বাংলাদেশে একজন কলেজ শিক্ষকের বেতন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তারপরে উনি প্রাইভেট টিউশনও করেন, ধরে নিলাম মাসে তার এক লাখ টাকা বেতন। এখন যেই ব্যক্তির মাসে এক লাখ টাকা বেতন বা এক লাখ টাকা ইনকাম, তার বাৎসরিক ইনকাম হচ্ছে বারো লাখ টাকা। তার মানে কি তার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ বা এক কোটি টাকা থাকার কথা না, তার ব্যাংক অ্যাকাউন্টে দশ বারো লাখ পনেরো লাখ টাকা সেভিংস থাকবে, এটাই বরং স্বাভাবিক। হোম অফিস যেটা দেখে যে আসলে আপনার অর্থনৈতিক অবস্থা কি, বাংলাদেশের যে সোশো ইকোনমিক সিচুয়েশন রয়েছে, যে সামাজিক এবং অর্থনৈতিক যে অবস্থা রয়েছে বাংলাদেশে, সেই অবস্থায় আপনি কতটা সচ্ছল, আপনার ইকোনমিক টাইস আছে কিনা, আপনি কতটা সুন্দর করে ভালো স্বাবলম্বী, কতটা স্বাবলম্বী, কতটা সচ্ছলভাবে আপনি জীবনযাপন করেন, এটাই কিন্তু হোম অফিস দেখতে চায়। তো এখানে আমি আবারও বলে দিতে চাই যে হোম অফিস ওভারঅল সার্কামস্টেন্স দেখে, সেটা হচ্ছে যে আপনি ইউকেতে কেন আসতে চাচ্ছেন, এটা কি শুধুই ভিজিট নাকি ফ্যামিলি ভিজিট নাকি কোনো কারণে আপনি আসতে চাচ্ছেন, এটা হোম অফিস দেখতে চায়। দেখতে চায় যে আপনি কতটা গোছানোভাবে, কতটা ট্রান্সপারেন্ট ওয়েতে, কতটা ক্লিয়ারলি অর্গানাইজড ওয়েতে আপনি আপনার ফাইন্যান্সিয়াল সার্কামস্টেন্স, আপনার ফ্যামিলি সার্কামস্টেন্স, আপনার সোশ্যাল সার্কামস্টেন্স আপনি প্রেজেন্ট করলেন। এগুলো আসলে হোম অফিস দেখতে চায়। এখানে ব্যাংকে যে পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা থাকলেই ভিসা হবে বা টাকা কম থাকলে ভিসা হবে না, এই এটা মনে করার কোনো কারণ নেই। হোম অফিস দেখে ওভারঅল সার্কামস্টেন্স, আপনার কাজ অনুযায়ী, আপনার প্রফেশন অনুযায়ী, আপনার অর্থনৈতিক অবস্থান অনুযায়ী আপনার ব্যাংকের টাকাটা কি ম্যাচ করে কিনা, অ্যাপ্রোপ্রিয়েট কিনা, সেটি হোম অফিস দেখতে চায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।